আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র সবে মিরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে রাতে আল্লাহর দাওয়াতে উনি মিরাজে গমন করেছিলেন। সহী বুখারীর তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস মিরাজ সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। আজকের এই পবিত্র দিনে আমি সেটাই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। হাদিস নম্বর তিনশো বিয়াল্লিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি মক্কা থাকা অবস্থায় এক রাতে হঠাৎ আমার ঘরের ছাদ ফাঁক হয়ে গেল। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করলেন। তিনি আমার বক্ষ বিদীর্ণ করে জমজম কূপের পানি দ্বারা ধৌত করেন। তারপর ঈমান ও হিকমতে ভরপুর স্বর্ণের একটি পাত্র এনে তা আমার বক্ষে ঢেলে দিয়ে ফাড়া একত্রিত করে দিলেন। তারপর আমার হাত ধরে আসমানের দিকে উঠেন। যখন আমাকে দুনিয়ার আসমানের কাছে নিয়ে যাওয়া হলো, তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানের দ্বার কক্ষকে বললেন, দরজা খোলো। দ্বাররক্ষক প্রশ্ন করলেন, আপনি কে? তিনি বললেন, আমি জিবরাইল। দ্বাররক্ষক পুনরায় প্রশ্ন করলেন, আপনার সাথে কেউ আছে কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। দ্বাররক্ষক পুনরায় বললেন, আপনাকে তার কাছে দাওয়াত নিয়ে পাঠানো হয়েছে কি? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর দুনিয়া আসমানের দরজা খোলা হলে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে উপরে উঠলেন। হঠাৎ আমি দেখতে পেলাম এক লোক তথায় এমনভাবে বসা আছে যার ডানে বামে মানুষের প্রতিবিম্ব বা রূহসমূহ রয়েছে। তিনি যখন ডান দিকে তাকান তখন হাসেন, আবার যখন বাম দিকে তাকান তখন কেঁদে ফেলেন। আমাকে দেখতে পেয়ে তিনি বললেন, সত্য নবী ও যোগ্য সন্তানের জন্য খোশ আমদেদ। তারপর আমি হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললাম, উনি কে? তিনি উত্তর দিলেন, উনি হযরত আদম আলাইহিস সালাম, আর আপনি তার ডানে বামে যে প্রতিবিম্ব বা রুহগুলো দেখতে পাচ্ছেন এগুলো তার আওলাদের রুহসমূহ।
তার ডান দিকে অবস্থিত রুহুগুলো বেহেশতবাসীদের আর বাম দিকের অবস্থিত রুহুগুলো দোজখবাসীদের। তাই তিনি ডান দিকে নজর করলে হাসেন আর বাম দিকে নজর করলে কেঁদে ফেলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে নিয়ে যেতে লাগলেন, তখন তিনি বলেছিলেন, যোগ্য নবী ও যোগ্য ভাইয়ের জন্য মারহাবা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলাম, উনি কে? তিনি বললেন, উনি হযরত ইদ্রিস আলাইহিস সালাম। অতঃপর আমি যখন হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে যেতে লাগলাম, তিনিও বললেন, যোগ্য নবী ও যোগ্য ভাইয়ের জন্য মারহাবা। আমি তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, উনি কে? তিনি বললেন, উনি হযরত মুসা আলাইহিস সালাম। তারপর আমি যখন হযরত ঈসা আলাইহিস সালামের কাছ দিয়ে যেতে লাগলাম, তিনিও আমাকে দেখতে পেয়ে বললেন, যোগ্য নবী ও যোগ্য ভাইয়ের জন্য মারহাবা। আমি তখন জিবরাইল আলাইহিস সালামকে বললাম, উনি কে? তিনি বললেন, উনি হযরত ঈসা আলাইহিস সালাম। অতঃপর আমি যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ দিয়ে যেতে লাগলাম, তখন তিনি আমাকে দেখে বললেন, যোগ্য নবী ও যোগ্য সন্তানের জন্য মারহাবা। আমি হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললাম, উনি কে? তিনি বললেন, উনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইবনে শিহাব বলেন, আমাকে হযরত ইবনে হজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। হযরত ইবনে আব্বাস এবং আবু হাব্বাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারপর আমাকে আরো উপরে উঠানো হলো। আমাকে এরূপ সুউচ্চ সমতল ভূমিতে উঠানো হলো যেখান থেকে আমি কলম চলার আওয়াজ শুনতে পেলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইবনে হাজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অতঃপর মহান আল্লাহ আমার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেন। আমি তা নিয়ে ফিরে আসতে মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে কাছ দিয়ে অতিক্রম করতে লাগলাম। তিনি আমাকে বললেন, মহান আল্লাহ আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আমি বললাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মুসা আলাইহিস সালাম আমাকে পরামর্শ দিলেন, আপনি আপনার প্রভুর কাছে ফিরে যান, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার পরামর্শে আল্লাহর কাছে ফিরে গেলে তিনি কিছু অংশ কমিয়ে দিলেন। তারপর আমি আবার হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এসে তাকে বললাম, মহান আল্লাহ কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি পুনরায় বললেন, আপনি আপনার প্রভুর কাছে আবার যান, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না। আমি তার পরামর্শে পুনরায় আল্লাহর কাছে ফিরে গেলে আবার তিনি কিছু অংশ কমিয়ে দিলেন। আবার আমি হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলে তিনি পরামর্শ দিয়ে বললেন, আপনি আপনার প্রভুর কাছে ফিরে যান, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না। তাই আমি তার পরামর্শ অনুসারে মহান আল্লাহর দরবারে ফিরে গেলে তিনি শেষবারে বললেন, ফরজ নামাজ এবারে পাঁচ ওয়াক্ত নির্ধারণ করা হলো, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তেরই রয়ে গেল। আর আপনি জেনে রাখুন, আমার কথার কখনো পরিবর্তন হয় না। এ ঘটনার পর আমি পুনরায় হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফিরে আসলে তিনি আবার আমাকে পরামর্শ দিলেন, আপনি আপনার প্রভুর কাছে ফিরে যান। তারপর আমি বললাম, আমি এ ব্যাপারে মহান আল্লাহর খেদমতে পুনরায় যেতে লজ্জা অনুভব করছি। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে সিদরাতুল মুনতাহা নামক স্থানে গেলেন। আমি তথায় দেখতে পেলাম সিদরাতুল মুনতাহাকে বিভিন্ন প্রকার রং দ্বারা আবৃত করা হয়েছে, যার হাকিকত আমার জানা নেই। তারপর আমাকে বেহেশতে প্রবেশ করানো হলো। আমি তথায় মতির ঝালর লটকানো দেখতে পেলাম, আর তার মাটিগুলো মেশক আম্বরের ন্যায় সুবাসিত। আলহামদুলিল্লাহ।